এই এটা চিলি চিকেন নয়, ওটা খাস না, ওটা মনে নষ্ট।
এটা মাংস। Hello viewers, welcome back to my new blog. কেমন আছো তোমরা? আশা করি সকলে ভীষণ ভালো আছো। আমিও ভালো আছি মোটামুটি, এই গরমে চলে যাচ্ছে। দেখো চলে এসেছি নতুন আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। আজকে বানাবো আমি এঁচোড় চিংড়ি। আর এঁচোড় চিংড়িটা বানিয়ে আমি যাবো দিদির বাড়িতে। আর অনেক তাড়াতাড়ি করছি, কারণ অনেকটা রোদ অলরেডি উঠে গেছে, এখন বেজেও গেছে 10টা। অনেক তাড়াতাড়ি ভেবেছিলাম যে সকাল সকাল রান্না করে নিয়ে বেরিয়ে যাবো, কিন্তু হলো না। কেন জানো? কারণ প্ল্যানিংটা হঠাৎ করেই হয়ে গেছে আমাদের। আর চিংড়ি মাছটার জন্য অনেক অপেক্ষা করতে হলো আমাকে। আমার চিংড়ি মাছটা ছিল অল্প সামান্য ফ্রিজে, বেশি ছিল না। এবার এঁচোড়ে ঠিকঠাক পর্যাপ্ত চিংড়ি না পড়লে ঠিক হয়ও না। এবার চিংড়ি মাছটা বলেছিল মিস্টার পাল সকালে আমাকে এনে দেবে, বাট ওরও উঠতে দেরি হয়ে গেল, ওর হলো না, তো বাপি আমাকে এনে দিয়েছিল। ওই জন্যই চিংড়ি মাছটার জন্য অপেক্ষা করতে গিয়ে আমার অনেকটা লেট হয়ে গেলো রান্না করতে। এইদিকে যে টোটো করে আমি যাই সবসময় প্রায় যেখানে সেখানে প্রয়োজন পড়লে, সেই টোটো কাকুও হঠাৎ করে বললো না আমারও হবে না, কারণ আমারও যাওয়ার আছে এক জায়গায়। এবার বিষয়টা হঠাৎ করেই সব কিছু, এবার আমার আগে থেকে প্ল্যানিং ছিল না। এবার ওই জন্যই বললাম যে অন্তত আমাকে বেলতলাটা দিয়ে আসো, তো ওই জন্য আমাকে বেলতলাতে যাবে বলে, তাও সেটা 10:30টার মধ্যে করতে হয় বলেছিলো। তো ওই জন্য ভীষণ তাড়াতাড়ির মধ্যে করছিলাম। তো দেখো এখানে মোটামুটি আমি একটু ফোড়ন দিয়ে গোটা গরম মশলা আর তেজপাতা একটু জিরে ফোড়ন দিয়ে, আর দিয়েছি পেঁয়াজটা। পেঁয়াজটা একটু লাল যে ভাজা হয়ে গেছে, আমি তার সঙ্গে দিয়েছিলাম আদা রসুন আর একটু কাঁচা লঙ্কা আগে থেকে পেস্ট করে রেখে দিয়েছিলাম। আর বাকি যেগুলো মশলাগুলো দিই, লঙ্কা হলুদ, এবার নুন আর একটু ভাজা মশলা, ভাজা বলতে যে গরম মশলাটা বানিয়ে রাখি সেটা দিয়ে বেশ করে এখানে কষে নেব। তখন না তেলটা ভালো করে ছাড়ছে না। আর দাঁড়াও, এখানে আমি একটু দুটো টমেটো দেবো। দুটো টমেটো, এই যে এখানে দুখানা টমেটো আমি আগে থেকে পেস্ট করে রেখেছিলাম, সেটা একটু দিয়ে দেবো। পেঁয়াজ রসুনটা ভালো করে কষানোর পরে টমেটোটা আমি কিন্তু দিলাম। এবার এইটা ভালো করে কষাবো যতক্ষণ না তেলটা ছাড়ছে। এবার এঁচোড়টা তো যতক্ষণ অত একটু ভালো করে না কষিয়ে টষিয়ে না করলে হয় না ভালো। বিষয়টা এবার হচ্ছে তোমরা বলতেই পারো হঠাৎ করে কেন আজ সকাল সকাল এত রোদের মধ্যে এত গরমে ছেলেকে নিয়ে প্ল্যানিং দিদির বাড়ি যাবো আবার তরকারি রান্না করে। বিষয়টা হয়েছে কি জানো, আমার দিদি হচ্ছে মানে আমাদের যে গাছের এঁচোড় প্রতি বছরই ওকে দিয়ে আসা হয়, ঠিক আছে, কিন্তু এবছরেও প্রায় বলছে দিয়ে যা, কিন্তু ও জানো আমি জানি ও এবছরে একদমই রান্না করার মতন পরিস্থিতি নয়, ও যে রান্না করে ভালো করে খাবে। এঁচোড়টা কিন্তু অনেকটা সময় লাগে রান্না করতে। ওর হয়ে গেছে একটা খুবই খারাপ খবর যদি বলতে পারো, ওর পায়ে ভীষণভাবে চোট হয়ে গেছে, প্রচণ্ড লেগে গেছে, পড়ে গিয়ে লেগে গেছে। তো সেই পাটা নিয়ে না অনেকটা দিনই হয়ে গেল ও এ করছে, তো বেশিক্ষণ দাঁড়িয়ে রান্নাটা করাটা অনেকটা চাপের। তো ওই জন্য ওকে না জানিয়ে আমি এটা প্ল্যানিং করেছিলাম, একমাত্র ভুট্টুকে বলেছিলাম যে ভুট্টু আমি এরকম এঁচোড় চিংড়ি বানিয়ে নিয়ে যাবো, তুই কিন্তু মাকে বলবি না। এইদিকে এদের অবস্থা দেখো, দাঁড়া একটা জিনিস দেখা, এই দেখো, সেই তোমাদের বলছিলাম ছোটো কি শুরু করে সবার চোখে ড্রপ দেবে, এইগুলো হচ্ছে খেলার সঙ্গে। এটা হলো পিসিমণি, এটা পাশের বাড়ি এক ছেলে, সেই পম্পাদি বলেছিলাম না পুরীতে বেড়াতে গেছিলাম, তারই ছেলে আমাদের বিট্টুবাবু। তো ও যে যে আসবে প্রত্যেকের চোখে যেন চোখের ড্রপ দেবে। তো চলো অনেক হলো, এবার বেরিয়ে পড়েছি এখানে আমরা মা ছেলে মিলে। চলো তোমাদের বেরোতে বেরোতে গাড়িটা যাক, এত টোটোর মধ্যে ঝাঁকুনি হয় না যে কী বলবো। চলো যেতে যেতে তোমাদের সঙ্গে বাকি গল্পটা করে নিই এখানে।
আমাদের বলেছিলাম না তো দিদি ওই জন্য বানাতে পারবে না বলে জন্য ভুটুকে বলেছিলাম তোর যেদিন কোর্ট থাকবে না, তুই যেদিন বেরোনোর থাকবে না, তো আমাকে ফোন করে বলিস, তখন আমি যাবো। কারণ আমি ওখানে গিয়ে দিদি তো বাবুকে কোলে নিতে পারবে না, এবার একা ছেলেটাকে নিয়ে ভীষণ ভীষণ চাপের হয়ে যায় আমার কাছে বিষয়টা। তো ওই জন্য ভুট্টু আমাকে আগের দিন রাতে হঠাৎ ফোন করে বলে যে মাসি আমি বাড়ি থাকবো, কালকে আমি কোর্টে যাবো না। তো ওই জন্যে আমি দেরি না করে একদম রাতের মধ্যে প্ল্যানিং আর সকালের মধ্যে সব রেডি করা। তো ওই জন্য চিংড়ি মাছের জন্য অপেক্ষা করতে গিয়ে আমার লেট হয়ে গেছিলো একদম। তখন 10:30 10:45 বেজে গেছিলো আমার বেরোতে। আর সত্যি এরকম সময় ছেলেটাকে নিয়ে একদমই বেরোনো যায়, যেই থেকেই গরমটা পড়েছে। এবার এই এত গরমে ছেলেটাকে নিয়ে সত্যি বেরিয়ে মানে কী বলবো, আমার যে সৌভাগ্য ছেলেটা আমার গাড়িতে উঠেই ঘুমিয়ে পড়েছিলো, কাঁধে ব্যাগ ছেলে নিয়ে ভীষণ চাপেরই ছিল। বাট এই টোটোতে দেখছো না অলরেডি ও কাঁধ দিয়ে দিয়েছে, মানে হেলে গেছে আমার কোলে, এবারও ঘুমিয়ে যাবে। আর এই ঘুমিয়ে ঘুমিয়ে গেছিলো, অসুবিধা হয়নি খুব একটা। বাট আমার খুব কষ্ট হয়েছিলো রোদের মধ্যে, পুরো যেন লুব হয়েছিলো একদম। তো দেখো দিদির বাড়ি এসে গেছি, এসে হচ্ছে এই হলো আমার এঁচোড় চিংড়ি, আর দিদি বানিয়েছিল এই যে উচ্ছের আর সজনে ডাঁটা দিয়ে মুসুর ডাল। আর এইটা হলো হচ্ছে লাউ আর বড় বড়ি দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে দিদি একটা চচ্চড়ি করেছিল, ভীষণ টেস্টি হয়েছিল কিন্তু। দিদির তরকারি দেখো খুব তেল টেল ছাড়া একদম খুব হেলদি বানায় ও। আর এই যে একটু চিকেন ছিল আগের, সেটা করেছিল। আর ভুটু বানিয়েছিল চিলি চিকেন, সেটাও আমার জন্য আগের দিন বানিয়েছে, রাত্রে বানিয়েছে, সেটা আমার জন্য রেখে দিয়েছিলো এখানে। আর এখানে ছোটু আর ভুটুর অবস্থা দেখো, এখানে ওর ভুটু ওর ছোট দিয়া বলছে একটা ছবি তুলে দেখো ও কেমন পোস্ট দিচ্ছে, দেখো পোস্টটা দেখো শুধু। আর ওইসব করুক, আমরা খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, পরে আবার দেখা হচ্ছে। দেখো একদম ফাইনালি চলে এসেছি বিকালবেলা একদম। তারপর আর কোনো ভিডিও শোনা, দিদির বাড়িতে না প্রতিদিন তো প্রচণ্ড গরম ছিল আজকে, প্রচণ্ড গরম আজকে। তো ওই জন্য দিদির বাড়িতে যতটা মানে খুব চাপ হয়ে গেছিলো ভিডিওটা করতে। আর আমি ওই জন্য বাবুকে নিয়ে গরমকালে দিদির বাড়িতে বেশি একটু অ্যাভয়েডই করি আসাটা, কারণ একদমও থাকে না। কিন্তু এবারে বেশ ভালোই ছিল, কিন্তু বিকালের পর থেকে একটু ডিস্টার্ব করেছিলো, কারণ দেখো না একদম সব বদ্ধ হয়ে গেছিলো, একটা গাছের পাতা নড়ছিল না, কোনো হাওয়া বাতাস একদম বন্ধ হয়ে গেছিলো। তো ওই জন্য বাবু খুব বিরক্ত হয়ে গেলো, ডিস্টার্ব হচ্ছিলো, আর ও ঘেমেও যাচ্ছিলো প্রচণ্ড পরিমাণে। তো ওই জন্য বেশি দেরি না করে চাটা খেয়ে না আমরা বাড়ির জন্য রওনা দিয়ে দিয়েছিলাম। আর এখানে দেখো সকলে দিদির এই বাইরেটা না শীতকালে হলো সকালটা ভীষণ আরাম, আর এই গ্রীষ্মকালে হলো বিকালটা ভীষণ মিস করি যখন দিদির কাছে যাই না আমি, মানে এই জায়গাটা ভীষণই ভালো লাগে, একদম খোলামেলা মাঠের মতন সবাই মিলে একসাথে বসে এখানে আড্ডা দেওয়া, চা খাওয়া ভীষণই আনন্দ হয় আর খুব ভালো মুহূর্তটা কাটে। এইটা হলো আমার ফুলু মাস্টার, আমার ফুলু বাবু একদম, এইটা আমার মানে কী বলবো ফুলন দেবী, একদম লাল নাইটি পরে সুন্দর হয়ে বসে আছে। রিমাও এসেছিলো হঠাৎ করেই, দিদির বড় মেয়ে, আর রূপাদি এসেছিলো। ও আগে থেকে এসেছিলো, আমাকে জানায়নি জানো সারপ্রাইজ করবে বলে। আর আমার প্ল্যানিং ছিল ভুটুর সাথে, মানে আমি ওদের সারপ্রাইজ করবো কি আমাকে ওরা সারপ্রাইজ করে দিয়েছে। যাই হোক চলো দেখাই, এখানে দেখো এখানে আমার চায় বসে দিচ্ছি ভুটু। ভুটু হলো আমার চায়ের একদম স্পেশালিস্ট যাকে বলে। ও চাটা সত্যি এতটাই ভালো, মানে খুব ছোট্ট থেকে জানো, খুব কত ছোটো তোমাদের বলবো, এতটা ছোটো থেকেও চা বানায় তোমাদের বললে তোমরা বিশ্বাস করবে না। আর বাড়িতে ওর যেই যাক না কেন, মানে কেউ চা বানালে সবার ডিমান্ড থাকে ভুটু সবাইকে চা করে খাওয়াবে। তুই একটু চা, বিশেষ করে ওর মেসোতে গেলেই রিয়া আগে চা দে আমাকে, একটু তোর হাতে চা খাবো, ঠিক এমনটা করে ওর সাথে জানো। আর ও যেন হাজারো কষ্ট হোক, হাজারো যন্ত্রণা হোক, মানে যতই গরম হোক যাই হোক, প্রত্যেককে এলে আগে চা হোক জল হোক সেটা ওর একদমই মিস হয় না। এখানে দেখো ভুটু ওর বিস্কুট ঢালছে।
এই একটা বিস্কুট এখানে ঢুকছে না কৌটোটা, তার হচ্ছে না, সেটাকে না জোর করে করে ও দেখো ওটা রাখবে, রেখেই ছাড়বে। ওই জন্য ওকে আমি বলছিলাম ওরে ওকে হচ্ছে না ছেড়ে দে, আমরা খেয়ে নেবো, না ও রেখেই ছাড়বে। আর ধপাস করে পড়েও গেল বিস্কুটটা ওখান থেকে। তো এইসব ওর কাছে গেলে না আমার হয়, মানে সারাক্ষণ ওর পিছন পিছন আমি ঘুরি তো, আর ওই জন্য আমাকে বলে তুই একটু আমাকে একটু কম ভিডিও কর না, আমি থাকবো আর ও থাকবে না হয় বলো। দেখো এখানে ভুটুর আমার চা মোটামুটি রেডি হয়ে গেছে, টকবক করে চা ফুটছে। চলো ভুটু চাটা নিয়ে আসুক, আমরা চাই সকলে গিয়ে বসে পড়ি, চাটা খাই, এবার চাটা খেয়ে তাড়াতাড়ি বেরোতে হবে, আমার বাবু আর থাকছে না। এই দেখো এখানে চাটা সব নিয়ে চলে এসেছি। আর ওই যে ছোটু আর ভুটু, ও যা খাবে ওর ছোটুকেও তাই খাওয়াবে, দুজনে একদম। এই দেখো না, ও জল খাবে, ও খাবে, চা খেলে ওকে খেতে হবে, সব করবে। এই যে দেখো ভীষণ গরমের মধ্যে একটা রূপা দিয়ে ওকে বলছে হাম খাবো, সেটা ওকে খেতে দেবে না জানো। আমি বলছি ওরে ওকে ছেড়ে দে, আর ভালো লাগছে না ওকে। এই যে আমার দিদি।
তারপর থেকে আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, সত্যিই খুব দুঃখিত ভিডিও শ্যুট করতে না পেরে। আমি কোনো ভিডিও শ্যুট করতে পারলে আমার নিজের ভালো লাগে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলে, বাট সত্যি পেরে উঠিনি, এতটা গরম ছিল না যে কি বলবো। বাট যাওয়া থেকে মানে বিহান ঠিকঠাক ছিল বাবু, একদম কোনো ডিস্টার্ব নেই, যে গরমে বিরক্ত করা বা আমাকে ডিস্টার্ব করা কিচ্ছু করেনি জানো তো, একদম ঠিকঠাক ছিল। বাট তারপরে যে ও দুপুরবেলা ঘুমোলো, অনেকটা দেরিতেই ঘুমিয়েছিল, তো ঘুমালো, ঘুম থেকে উঠে না একটু ঘ্যান ঘ্যান করছিল না, ওরা আর ভালো লাগছিল না। ওকে খাওয়া দাওয়া করিয়ে ওই জন্য আর দেরি না করে না আমার টোটোকে ডেকে নিয়েছিলাম, নিয়ে তাড়াতাড়ি বাড়ি চলে এসেছিলাম। এসে ওই জন্য আর কোনো ভিডিও ছিল না, ওকে একদম ওকে শুধু সময় দিয়ে গেছিলাম কন্টিনিউ একভাবে। তবে আমার কিছু কাজ ছিল, একটু এডিটিংয়ের কাজ ছিল, সেগুলো সারলাম। তারপরে ওকে খাইয়ে দাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিলাম, দিয়ে আমি এই খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। মা চলে গেল ও বাড়িতে ঘুমাতে। এবার আমি এই চেঞ্জ টেঞ্জ করে চোখে মুখে একটু জল দিয়ে এই একটু বসলাম। দেখো আমার চোখ মুখের অবস্থা কত টায়ার্ড লাগছে না, দেখেই বুঝতে পারছো আমার চোখগুলো। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, আর বেশি বাড়ালাম না, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর পাচ্ছি না কথা বলতে বেশি বাড়াতে, ঠিক আছে, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, যদি আরও বেশি ভালো লেগে থাকে তো প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও। আর একটা কথা, যারা নিউ ভিউয়ার্সরা আছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে দেওয়ার পরে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দাও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata and good night.